আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিত্য প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, তা হচ্ছে ওভেন র্যাক বলতে পারেন, কিচেন ক্যাবিনেট বলতে পারেন, যেটা খুশি যে যেটা বলে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন সে সেটাই বলতে পারেন। কারণ এখানে কিন্তু আমরা যেভাবে তৈরি করেছি এটাতে দুইটা কাজ করতে পারবেন। আমি সর্বপ্রথম ছোটটা দিয়েই দেখাই। এই যে এখানে দেখেন দুইটা থাক আছে, এখানে কিন্তু আপনারা ওভেন র্যাক রাখতে পারবেন এবং কিচেন ক্যাবিনেট হিসাবে কিন্তু আপনারা এইটাও ব্যবহার করতে পারবেন। এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনারা। তো এখানে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে। তো সর্বপ্রথম আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, মানে তিন ফিট বাই দুই ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ওভেন র্যাক। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে জালি কাটিং করা। এই যে এখানে দেখেন গ্লাস দেওয়া হয়েছে পাল্লাতে, এই যে ভিতর সাইডটা দেখেন কত সুন্দরভাবে কালার করা হয়েছে। এইটা আপনার হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। তবে আমি ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে আমার এই ভিডিও দেখে আসলে পরে। এরপরে যেটা দেখাচ্ছি এটার প্রাইসও থাকবে হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। এই যে এটা হচ্ছে তিন ফিট বাই দুই ফিট, পাঁচ হাজার নয়শো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, যারা একটু বড় সাইজের ওভেন র্যাক ওভেন ইউজ করেন তাদের জন্য এটা ওভেন র্যাক এবং এই যে কিচেন ক্যাবিনেট হিসাবে এই যে এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনারা, হচ্ছে ডিব্বা টিব্বা অনেক কিছু রাখতে পারবেন এখানে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার নয়শো টাকা। ছয় এবং এরপরে যারা আরেকটু উঁচু নিতে চাচ্ছেন, একটু বড় সাইজের নিতে চাচ্ছেন তাদের জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। এখানে যেটা আছে এখানে এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। আমি সবগুলোর উপরে হাত রেখে প্রাইস বলে দিয়েছি। আপনারা যদি মেজারমেন্ট সম্পর্কে জানতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসুন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারে জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস পর্যন্ত দিতে পারবো এবং আপনার হচ্ছে উপজেলা সদর পর্যন্ত আমরা দিতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।